আসতে চলেছে নতুন ছবি সোমনাথ গুপ্ত পরিচালিত কুইক স্যান্ড Chorabali. সেই ছবিতে অভিনয় করছেন দেবেশ রায়চৌধুরী ও বিশ্বনাথ বসুর মতো দুই ব্যক্তিত্ব। নাট্যজগৎ থেকে যারা সিনেমায় এসেছেন তাদের অভিনয়ের ধরন সব সময় বাকি আর পাঁচজনের থেকে আলাদা হয়, কারণ তাদের প্রত্যেকেরই একটা নির্দিষ্ট মেথড অ্যাক্টিং থাকে। অভিনেতা দেবেশ রায়চৌধুরী ও বিশ্বনাথ বসুও এমন দুই ব্যক্তিত্ব যারা থিয়েটার থেকে সিনেমায় এসেছেন। এই ছবির গল্পটি এক গ্রামের সাধারণ মেয়ে তিন্নিকে নিয়ে। স্বপ্ন দেখে বড় হয়ে অভিনেত্রী হবে। তার অভিনয় দক্ষতা গ্রামের জীবন মাস্টার ও অলোকের চোখে পড়ে। তবে তিন্নির বাবা কিছুতেই চান না মেয়েকে অভিনয় করানোর জন্য, আর তাই নিজের গ্রাম ও পরিবারকে ছেড়ে পালিয়ে যায় তিন্নি। এসে উপস্থিত হয় টলিপাড়ায়। তবে প্রথমে সে স্বপ্নে ভাসলেও কিছুদিনের মধ্যে সে বুঝতে পারে সে ভুল জায়গায় এসে পড়েছে। সে যেন এক গোলকধাঁধা। সেখান থেকে কিভাবে মুক্তি পাবে তিন্নি, সেই গল্পই বলবে কুইক স্যান্ড Chorabali. কলকাতার আশেপাশের অঞ্চল এবং বিভিন্ন জেলায় এই ছবির শুটিং চলছে জোর কদমে। এই ছবির কাহিনী, চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন অরিন্দম সেনগুপ্ত। দেবেশ রায়চৌধুরী ও বিশ্বনাথ বসু ছাড়াও ছবিতে অভিনয় করছেন দেবাশিস গঙ্গোপাধ্যায়, বৈশাখী আচার্য, অন্তরা ঘোষ, শঙ্কর সেন শর্মা ও সীমা হালদার প্রমুখ। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।